মর্নিং বন্ধুরা,
গুড মর্নিং।
তো দেখো welcome back to our channel. দেখো আজকে গণেশ চতুর্থী,
শুভ গণেশ চতুর্থী তোমাকে, তোমাদেরকে, তোমাদের পরিবারের সকলকে। খুব ভালো থাকো, সুস্থ থাকো।
তো সবাইকে জানাই গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখো আজকে এই যে সকালবেলা দেখো চা খেতে বসেছি। তো আজকে সারাদিনে অনেক প্রোগ্রাম আছে, অনেক কিছুই আছে। অ্যাকচুয়ালি কালকে রাত থেকেই ছিল, কালকে রাত্রে আমাদের বন্ধু বান্ধবরা গণেশ পুজো করেছে, সেখানে গেছিলাম,
যারা যাদের হাত ধরে মানে যাদের হাত ধরে আমি এই অবধি পৌঁছতে পারি, সেই মানুষগুলো খুব ইম্পর্টেন্ট। মনে করে না যে ভগবান তো মানে এমনি দেখা দেয় না, কোনো মানুষের মধ্যে দিয়েই হয়তো আসে। তো এই এতগুলো মানুষের সামনে আসতে পারাটা সেই মানুষগুলোর জন্য যারা মাঝখান থেকে এসে নিয়ে আসা হয়। তো দুঃখে দাস মিউজিক্যাল ইভেন্টস এবং
তো বিশাল আনন্দ হয়েছে। কিঞ্জলও আমার সাথে গেছিলো, রিম্পির যেহেতু একটু কাজ ছিল,
আমার কাজ ছিল না, আমার রান্না ছিল।
তো রান্না ছিল, তো যেতে পারিনি। তো এইবারে বেরাবো, অফিসেও চলো দেখাবো। অফিসেও সুন্দরভাবে সব কিছু আয়োজন হচ্ছে এবং সারাদিনটাই দেখাবো, চলো দেখতে থাকো। অফিসে পুজো হবে যেটা বলেছিলাম সকালে। তো দেখো অফিসে সব আয়োজন করা হয়েছে, তো দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে ঢোকার গেট, এই হচ্ছে দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো হচ্ছে ঠাকুর, আমাদের অফিসের ঠাকুর দেখতে পাচ্ছ, সব সাজানো হয়েছে। দেখো আয়োজন করা হয়েছে, ঠাকুর মশাই আসবে। আর এখানে দেখো, এখানে দেখো রান্না বান্না চলছে। দেখো এখানে সব সবজি আনা হয়েছে। এখানে দেখো সব, এখানে পায়েস হয়ে গেছে। আর এখানে দেখো চাল, ভোগ রান্না হবে ঠাকুরের। দেখো
অলোকদা, এই দুটো ধুয়ে দাও না।
হচ্ছে রান্না হচ্ছে। অভি হচ্ছে আমাদের পণ্ডিত ব্রাহ্মণ মানুষ, ওই করছে রান্না বান্না।
এটা একটু তেল লাগিয়ে নিলে না কেন ধরতো না এগুলো?
আর এদিকে শিবানিদি আছে।
ওটা ঘি আছে, ঘি আছে ওর মধ্যে দেওয়া।
এই দেখো রান্না বান্না হচ্ছে এখানে, সব সব রান্না বান্না আয়োজন করা হয়েছে। আর এই যে আমাদের দেখো, এই হচ্ছে আমাদের ঠাকুরের হেল্পার রবীন্দ্র, খুব খাটাখাটনি করছে, দেখো পুরো ঘাম টাম ঝরিয়ে ফেলেছে। আর অফিসের কাজ তো চলছে,
এটা তো ই করতে হবে।
ওই তো বান্টি দেখে
হ্যাঁ, ওটা ধুতে হবে।
ইন্ডাকশনে না না
আর ম্যানেজার ওদিক থেকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছে কিভাবে কাজ বাজ হবে। এমনিতেও যেরকম সেরকম পুজোতেও।
আর দেবো জল?
হ্যাঁ, আরো দাও।
জলই তো সব।
কল্যাণী দেখো এখানে দেখো নারকেল কুড়ো করছে আমাদেরই সব স্টাফ সব আমরা। দেখো এখানে সব বাসনপত্র আনা হয়েছে, নারকেল কুড়ো হচ্ছে, সব ঠাকুরের আয়োজন করতে করতেই এখানে সব ব্যস্ত। আজকে কাজ বাজ কি হবে সেটা কেউ জানে না, কাজ বাজ তো চলছে, কিন্তু তাও এদিকে ঠাকুরের আয়োজনও করতে হবে আর এদিকে কাজ বাজও করতে হবে। আমিও কাজ নিয়ে খাতা নিয়ে বসে আছি, কিন্তু এই কাজ বাজও করছে সবাই, কিন্তু আবার ওদিকে ঠাকুরের আয়োজনও সব হচ্ছে। সব মিলিয়ে মিশিয়ে করাচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব হয় কাজটা আমরা সারার চেষ্টা করছি। দেখো ঠাকুরের কৌটো, মশলার কৌটো পর্যন্ত শিবানী দিয়ে এনেছে, আর কি বলা যায়। এই দেখো
যা বক্স চলে আসছে,
সব কৌটো কাউটা, আবার বক্সও আসছে, মানে দেখো এরপর ঘি দেওয়া হচ্ছে।
বক্স আসছে, বক্স ডিজে বক্স, শুধু ড্যান্সার আর এই
আলটিমেটলি এটা কি হচ্ছে, এটা কি?
খিচুড়ি হবে।
হ্যাঁ, ও খিচুড়ি হচ্ছে। এরপর আমাদের ইয়ে ঠাকুরের আয়োজন আরম্ভ হয়ে গেছে, এবার পুজোতে বসবে। এখন প্রায় একটা বাজতে যায়। আমাদের ঠাকুরমশাই চলে এসছে,
আরে হ্যাঁ, কদিন পর তো লক্ষ্মী পুজো আসছে।
এই যে এই হ্যাঁ, এটা ঠিক আছে। এগুলো দেবেন তো একটু পাঁচটা করে।
পুজোটা যাচ্ছে তো, পুজোর আগে পূজা হবে।
হ্যাঁ, একটা সাইডে দিয়ে দিচ্ছি, এই
একটু বেশি করে মাটি দিয়ে দাও।
মাটিটা একটা সাইডে দিয়েছে ও।
বুঝেছি। দাঁড়ঘট পাতাপাতি কমপ্লিট, দেখলেই দাঁড়ঘট পাতা হয়ে গেছে। এখানে রান্না বান্না এখনো চলছে। এই অভি রান্না করছে এখনো, আশীর্বাদ যে আয়োজন করছে।
তুমি এটা কিন্তু ব্লগ বানাবে না, কিন্তু দিতে হবে।
তো তো এখানে পুজোর আয়োজন চলছে,
হ্যাঁ, বল সেদ্ধ চাল আনিস নি? হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ চাল নিয়ে আসতে বলো। সবজি নিয়ে আসছি।
শুরু হয়ে গেছে। দেখো
ওম নমঃ নমঃ পরমেশ্বর রূপে নমঃ পরম রূপে নমঃ পরমেশ্বর রূপে নমঃ।
এই রান্না বান্না চলছে এখনো। অভি হচ্ছে আমাদের ম্যানেজার।
বাবুর্চি, এটা এটা বাবুর্চি। এই আমার ছোট ভাই, এটা
দেখো এখানে
এবার আমাদের কে একটা ফটো তোলো তো, একটা ফটো তোলো।
এটা আমাদের ম্যাডাম।
না তো ইয়ে না, ফটো তোলো।
ও কেই কেই লুচি কেই লুচি বানাচ্ছে দেখো।
ঠিক আছে, তেলটা গরম হয়েছে, ব্লকে ছেড়ে দেবে। ছেড়ে দাও, বেশি তালা করো না,
ও
হয়ে গেছে রবীন্দ্র, হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে।
লুচি লুচি ফুলকো লুচি। তো আমরা জানি যে চাকি বেলনিতে সবাই লুচি আটা বেলে, এখানে দেখো কিভাবে বেলা হচ্ছে। দেখো এইটা আর একটা নতুন টেকনিক, নতুন টেকনিক।
ভাই তুই যা করছিস।
শিবালি, এটা রাখার জায়গাটাকে বলো তো, প্লেসটা বলো তো।
মানে বুদ্ধি থাকলে এইভাবেও বেলা যায় আর কি। আজকে আমাদের এখানের মধ্যে উপস্থিত দেখো তরকারি হয়ে গেছে।
সব কি ড্রেস দিয়ে এসছে, আর আমার কি অবস্থা।
অভি দেখো, অভি আমাদের বললাম, অভি আমাদের ব্রাহ্মণ, অভি পণ্ডিত। তো সোমা পণ্ডিত অবশ্যই দেখবে। সোমা পণ্ডিতকে বলছি তুমি দেখো, তুমি রান্না বান্না ছেড়ে দাও, অভিকে দিয়ে রান্না করাও ভালো করে।
অফিসে পারো, বাড়িতে পারো না?
আগুন লাগানো ছাড়া আগুন নেভাতে পেরেছো কোনোদিন?
হ্যাঁ, এইবার বাড়িতে পারো।
বাড়িতে সব করা আমার, আমার কোনোদিন কেউ বলতে পারবে না।
বাড়িতে পাঠিয়ে দিতে হবে। এখানে পারো, বাড়িতে পারো না নাকি?
এই তো ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে।
আমরা সন্তুষ্ট না থাকলে তোমাকেও সন্তুষ্ট
পুজো কমপ্লিট, এবার দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে খাবারে আছে দেখো রাইস আর আলুর দম, এটা প্রত্যেকের জন্যই আছে, তো অফিস থেকে অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো দেখো খাওয়া দাওয়া চলছে, দেখো বাইরেও তাই সবাই খাচ্ছে। তো এই আমাদের দেখো রাইস আর আলুর দম। তো চলো তারপরে দেখাচ্ছি। তো খাওয়া দাওয়ার পর এবার আমি নিয়ে নিয়েছি এই আসল ভোগ, যেটা যেটা আসল ভোগ যেটা ঠাকুরকে দেওয়া হয়েছিল, যেটা রান্না হচ্ছিল। তো চলো সেই ভোগটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো খিচুড়ি, তরকারি, চাটনি, মোয়া, পায়েস, মতিচুরের লাড্ডু, সব পুজো আজা সব শেষ। এবার বাড়ি যাওয়ার পালা। এই যে অফিস থেকে জাস্ট বেরাচ্ছি, হ্যাঁ ছুটি হয়ে গেছে, কাজ বাজ শেষ, সব লোকজনও চলে গেছে। তো না না এই
হাই, আমরা লাস্ট খরিদ্দার, আমরা এখন বন্ধ করে যাব।
এখন বেরাচ্ছি আমরা। তো হচ্ছে আমাদের ক্যাশ দেওয়া নেওয়া করে অফিসে। তো এবারে অফিস বন্ধ হবে, তো এবারে চলো পাড়ায় গিয়ে দেখাচ্ছি।
আমরা ছুটকিদের বাড়িতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা নেওয়া হয়নি।
তোর তুই এবার একে ওখানে দেখ লাইটের সুইচ আছে, এবার তুই এদেরকে বুঝিয়ে দিয়েছিস, এবার ওখানে নিয়ে গিয়ে লাইট অফ করবি তুই, তারপরে এগিয়ে ওটা চুরি করে নেবে, ঠিক আছে?
তো এই কৌশিক এসে গেছে, এখানে পিছনে আমার বন্ধুরা আছে, সুস্মিতা,
তোর এটাই কাজ, যা ওটাকে নিয়ে যা, ওখানে লাইট অফ কর।
দেবাশিস, এই যে শর্মিষ্ঠা ঢুকছে, শর্মিষ্ঠার বাড়িতেই এসছি আমরা। এখানে বাচ্চা পাটি খেলছে ক্যারাম,
ক্যারাম না, ক্যারাম না গাড়ি।
এখন গাড়ি খেলছে, একটু আগে ক্যারাম খেলছিল। তো ঠাকুরটা দেখো খুব সুন্দর হয়েছে, দেখো দেখো
না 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 না
এতগুলো দিবি না, দুটো দিবি।
এটা হচ্ছে গণপতি বাপ্পা মৌরিয়া, শর্মিষ্ঠার
না না, এত ভালোবাসা আমাদের।
খুব সুন্দর হয়েছে ঠাকুরটা দেখো।
আরে
শর্মিষ্ঠাদের বাড়িতে অনেকক্ষণ আগে এসছি, এই যে খাবার দাবার নিয়ে হাজির হয়েছে প্রথমেই,
ওকে, পুরো ট্রেন লাইন ব্লক করে দেবো, ট্রেন লাইন ব্লক হবে।
দেখো গরম গরম লুচি, আর দেখো তার মধ্যে ডাল, ডালের তরকারি দেখো চলে এসেছে, গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি।
না হ্যাঁ তোরা এটা না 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 ট্রেন
তারপরে এরা পেয়েছে, এরা হাঁ করে বসে
আমি একটু বেশি খাই তো,
না, মানে কি বলতো এখানে, মানে তোর
খা খা, সমস্যা নেই।
খুলে আছে।
না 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 না
লুচি আর ছোলার ডালটা ভালো হয়েছে, বল
এই যে রান্না করছি বলে
ভালো করে বুঝিয়ে দিচ্ছি।
আমার মনে হয় ভালোই হয়েছে।
এখানে কিছু ব্লকের আছে, তোরা এটাকে নিয়ে যাবি, আমরা যত
খেয়ে তারপর বলবি, তাই তো?
হ্যাঁ
তল্লাশি দেবো তখনই আমাদেরকে মেরে
এই শর্মিষ্ঠা ঢুকছে,
খুবই ভালো হয়েছে, একদম নরম তুলতুলে লুচি, এরকম সুন্দর মুখে দিলে, ছোলার ডাল মুখে দিলেই গলে যাচ্ছে।
এই যে তুলতুলে লুচি উইথ ছোলার ডাল, কি বলবে, উফ পুরো মাখন।
ভালো হয়েছে গো।
বলছি যেরকম রান্না করছে
এই যে এটা হচ্ছে শর্মিষ্ঠা শঙ্কদা। বলো এবার, বলো,
শঙ্কদা, বলছি যেরকম ডাল হয়েছে খেয়ে নেবে, আমি নিজের হাতে রান্না করেছি, ভালো মন্দ আমি জানি না, মোটামুটি খেয়ে নেবে, খেয়ে দিয়ে আমার নাম করবে যে হ্যাঁ ভালো
এই শোন মামা, মামা সরে যা ঢোকাই। হ্যাঁ তুই বলছিস তুই ঢোকা, আমিও ঢোকাই।
মন থেকে যখন করেছো তখন নিশ্চয়ই খুব ভালো হবে।
রান্না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কি নিবি বল?
না খুবই ভালো হয়েছে, এরকম মুখে দিলেই গলে যাচ্ছে, এই যে গলে গেল।
এই জন্য শর্মিষ্ঠা ডাল নিয়ে এসেছে, ডাল
এই যে ডাল, ছোলার ডাল দিয়ে
লঙ্কা দেওয়া, ছোলার ডাল লঙ্কা দেওয়া।
এবার খা, চুবিয়ে চুবিয়ে
আর দেবো চার পাঁচটা লঙ্কা।
না একটাই যথেষ্ট, এই তো পুরো চুবিয়ে যাচ্ছে
নে, চুবিয়ে চুবিয়ে খা,
এই দেবো,
একদম, এই যে লঙ্কা শুদ্ধ ডাইরেক্ট গলে যাবে।
ডাইরেক্ট মুখে এবার।
এই আরেকটু ডাল দেবো।
ও
বাবা লুচি।
ये क्या बात, ये क्या बात करता है यार।
বন্ধুরা, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, দেখলে যে সারাটা দিন অনেকটাই মানে পুজো পুজো নিয়েই কাটলো। প্রথমে একটা বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে ভিডিও করতে পারিনি। তো লাস্টের যেই বান্ধবীর বাড়িতে গেলাম সেখানে ভিডিওটা করেছি, এই যে কৌশিকও গেছিলো।
তো অ্যাট লাস্ট গণেশ পুজো সমাপ্তি ঘটলো, কালকে বিসর্জন। তো আনন্দের মধ্যেই কাটলো। আসবে আসবে এটাই বেশ ভাল লাগে, এলে শেষ হয়ে যায়।
প্রত্যেকটা জিনিসই আসলে পরেই চলে যায়, কারণ আবার কাছাকাছি বিশ্বকর্মা পুজো আছে, তারপরে আর কি মহালয়া আছে, তারপরেই তো পুজো।
তবে আমাদের এখানে এই চাষিপাড়া যুবক সংঘ খুব ভালো উদ্যোগ নেয়, ওদের খাবার দাবার বলো ই বলো খুব সুন্দর হয়। আমি আমাদের বন্ধু বান্ধবরা করে বলে বলছি না, ওরা সব কিছু মানে লাইট থেকে আরম্ভ করে টোটাল অ্যারেঞ্জমেন্ট বলো, মানে টোটাল বন্ধু বান্ধব মিলিয়ে এত সুন্দর গণেশ পুজোটাকে মানে ফুটিয়ে তোলে। আর তারপরে যে খাওয়া দাওয়া বলো, ভোগ প্রসাদ বলো, মানে কোনোদিন কোনো অসুবিধা হয় না, ওরা খুব সুন্দর করে।
ব্যাপারটা হচ্ছে এখন তো পুজো টুজো করলেই লাস্টে সমাপ্তি হয়, একটা ঝামেলা ঝাঁটির সৃষ্টি হয়ে। তো সেক্ষেত্রে এখানে এত বছর পুজোটা হয়, সত্যি কখনো কিরকম কিছু হয়নি। আর পুজোর আগের দিনে অনুষ্ঠানটাও খুব ভালো হয়। তো এইরকমভাবেই প্রত্যেকটা পুজো টুকটাক করে সেলিব্রেশন করছি, কিন্তু ভুলে গেলে চলবে না আমাদের যেটা আরজি করের ঘটনাটা, ওটাও আমাদের মাথায় রাখতে হবে। আগামী দিনে যাতে কারোর কোনো ক্ষতি না হয়, এমন কোনো ছেলে কোনো মেয়ে বা কারোর কোনো যাতে ক্ষতি না হয়, সেটাও আমাদের মাথায় রাখতে হবে। আমরা নিজেরাই যদি সেই পদক্ষেপটা নিতে পারি এক এক করে, এটাই সব থেকে আমাদেরই একটা শক্তির ওপরে শক্তি হয়ে যায় আর কি। তো চলো, অনেক কথা বলে ফেললাম, আজকে এই পর্যন্তই রাখছি। এত গরম, বাইরেটা হাওয়াও দিচ্ছে কিন্তু গরমও আছে। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতন tata, good night.
Good night, tata tata.